ও, এই চুলের স্টাইলও তাহলে বোঝো তুমি। বাহ বাহ, তোমার বাবার চুল ছিল কেমন ছোট সময় জানো? তোমার মতো এরকম ঘন, আর সে ওরে বাবা, বাবরি বাবরি চুল। যখন ফুটবলের মাঠে ফুটবল খেলতো না, তখন সব তাকায় দেখতো খুব, মানে অনেক দম নিয়ে ফুটবল দৌড়াইতে পারতো, খেলতে পারতো, ভালো ফুটবলার, বুঝছো? হ্যাঁ, হ্যাঁ। শৈলকুপা হাই স্কুলে মাঠে খেলতো, বিকালে খেলতো, সকালে খেলতো।
আমার মামি বাড়ির, আমার ছোট মামি না,
মাঠে। হুম, হ্যাঁ,
আমার ছোট মামির বাসাই তো শৈলকুপা।
তাই?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, মার হাবা মার হাবা মার হাবা।
আমি দেখছিলাম আমার বাবা একটা পুকুরে গোসল করতো, আমি দেখছিলাম।
হুম, বাহ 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 বাহ, মার হাবা মার হাবা। তাহলে আর কোনো গল্প থাকলে বলো, আর কি দেখেছো, আর কি বলো।
জিন ভাইয়ার বিয়ে ছিল।
বাবা, গেছিলে?
না।
হ্যাঁ, তাতে সমস্যা নেই, তোমার বিয়ে আনন্দের সাথে হবে। জিম্বার বিয়ে না হয় না বলল। তোমার
তো দাঁত দিলেও তো আমরা যেতে পারতাম না। হ্যাঁ, ওইটা কিনতে পারিস না, আমি ওইটা বাঁধি।
তোমার হুম,
গেট খোল।
তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবা, বুঝছো?
বলতে পারি।
তাহলে পরে তোমার বিয়ে হবে আনন্দ ফুর্তি করে, তখন আমরা ইনশাল্লাহ দোয়া করব। ততদিন বেঁচে থাকি আর না থাকি, আগেই দোয়া করে যাচ্ছি, তোমার বিয়েতে তুমি দাম্পত্য জীবনে সুখী হবা।
দাঁড়াই। ঠিক আছে।